Hello friends, কেমন আছো তোমরা প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তোমাদের প্রত্যেকেও welcome করছি Insightful Study Bangla YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটি হচ্ছে ক্লাস টেনের জন্য। ক্লাস টেনের সোশ্যাল সায়েন্সের জিওগ্রাফি অর্থাৎ ভূগোল এর এর ফার্স্ট চ্যাপ্টারটি হচ্ছে অর্থনৈতিক ভূগোল বিষয়বস্তু এবং সম্পদ। এই চ্যাপ্টার থেকে অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টার থেকে তোমাদের বহু বিকল্পী প্রশ্নোত্তর অর্থাৎ MCQ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যদি তোমরা এই এমসিকিউগুলো শিখে নাও বা ইজি ওয়েতে করতে পারো, তাহলে তোমরা এখান থেকে অনেক কমন কোয়েশ্চেন্স পেয়ে যাবে আর তোমরা ম্যাট্রিক পরীক্ষায় আপকামিং ম্যাট্রিক পরীক্ষার জন্য অনেক সুবিধা হবে। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবীর মধ্যে শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলবে না। তাহলে চলো আজকের এই ভিডিওটি আমরা স্টার্ট করি।
Seba class ten social science অর্থনৈতিক ভূগোল বিষয়বস্তু সম্পদ chapter six multi choice questions answer বহু বিকল্পী প্রশ্নোত্তর। আধুনিক অর্থনৈতিক ভূগোলের ভূগোলের পিতৃস্বরূপ ব্যক্তি দেশ। Option A Friedrich Ratzel, option B George Chisholm, Karl Richter, Alexander von Humboldt. সঠিক উত্তরটি বি জর্জ সিমসন। অনুসারে নেক্সট কোয়েশ্চেন্স দুই নম্বর, অনুসারে সম্পদসমূহকে বহুলভাবে প্রাকৃতিক, মানবসৃষ্ট এবং মানব সম্পদ হিসাবে বিভক্ত করতে পারি। জারণ প্রক্রিয়া, অপশন বি সৃষ্টি প্রক্রিয়া, ক্রিয়া প্রক্রিয়া, একটিও নয়। সঠিক উত্তরটি বি হচ্ছে সৃষ্টি প্রক্রিয়া। নেক্সট তিন নম্বর, যে সমস্ত সামগ্রীর বিনিময় মূল্য আছে সেগুলোকে ড্যাশ বলা হয়। সম্পত্তি, সম্পদ, পণ্য, একটিও নয়। সঠিক উত্তরটি সম্পত্তি। চার নম্বর, পৃথিবীতে উপলব্ধ সমস্ত সম্পদকে মালিকত্বের ভিত্তিতে ড্যাশ সম্পদ হিসাবে শ্রেণী বিভক্ত করতে পারি। সঠিক উত্তরটি সব কয়টি। ওখানে আছে ব্যক্তিগত, আন্তর্জাতিক, জাতীয়, সব কয়টি। সঠিক উত্তরটি হচ্ছে সব কয়টি। তারপরে দেখো, সমগ্র বিশ্বজুড়ে প্রতি বছর বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। এটা কিন্তু অনেকেই জানে না, প্রায় ছাত্র ছাত্রীরা কিন্তু ভুল করে দেখে লেখে। আমি যদিও প্রশ্নটা বলে দিচ্ছি, এক জানুয়ারি, পনেরো জানুয়ারি, পাঁচ জুন, অপশন ডি একটিও নয়। সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ জুন। নিচের কোনটি প্রাকৃতিক বৃত্তি নয়? উত্তর অপশন কীর্তিকার্য, কৃষিকার্য, মাছ ধরা, ব্যাংক বা অন্যান্য বিত্তীয় প্রতিষ্ঠান, বনজ সম্পদ আহরণ। সঠিক উত্তরটি হচ্ছে সি, ব্যাংক বা অন্যান্য বিত্তীয় প্রতিষ্ঠান। তারপর দেখো, সমস্ত প্রকারের ঔদ্যোগিক প্রতিষ্ঠানের কর্মীরা কোন খণ্ডের জীবিকার অন্তর্ভুক্ত? অপশন প্রাকৃতিক খণ্ডের, দ্বিতীয় খণ্ডের, তৃতীয় খণ্ডের, চতুর্থ খণ্ডের। সঠিক উত্তরটি হচ্ছে বি, দ্বিতীয় খণ্ডের। চার নম্বর, কোন কোনটি নিচের কোনটি তৃতীয় শ্রেণীর বৃত্তি? উত্তরটি হচ্ছে কৃষিকার্য। অপশনগুলো হচ্ছে কৃষিকার্য, বয়নকার্য, ব্যবসা বাণিজ্য, শিকার, ডি ব্যবসা বাণিজ্য। সঠিক উত্তরটি ডি ব্যবসা বাণিজ্য। নিচের কোনটি দ্বিতীয় বৃত্তির কাজ নয়? লৌহ গলন কার্য, সেলাই, রেডিমেড কাপড় তৈরি, মাছ ধরা। সঠিক উত্তরটি হচ্ছে ডি মাছ ধরা। তারপর দেখো প্রশ্ন, দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই ইত্যাদি মহানগরগুলোতে নিম্নোক্ত কোন বৃত্তির প্রাকৃতিক সুবিধা পাওয়া যায়? অপশন এ প্রাকৃতিক, অপশন ডি বি দ্বিতীয়, সি চতুর্থ, ডি সেবা কার্য। সঠিক উত্তরটি হচ্ছে চতুর্থ। নিচের কোন জীবিকা চতুর্থ শ্রেণীর অন্তর্গত? ড্যাশ গৃহ নির্মাণ কর্মী, বি কম্পিউটার নির্মাণ কর্মী, সি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ডি প্রকাশ। সঠিক উত্তরটি হচ্ছে সি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। নিচের কোনটি দ্বিতীয় বৃত্তির অন্তর্গত? শিল্প উৎপাদন প্রক্রিয়া, যাতায়াত, প্রচার মাধ্যম, প্রশাস। সঠিক উত্তরটি হচ্ছে শিল্প উৎপাদন প্রক্রিয়া। তারপর দেখো, নিচের কোনটি অজৈবীয় সম্পদ? অপশন বায়ু, গাছপালা, জীবজন্তু, ছত্রাক। সঠিক উত্তরটি এ বায়ু। নিচের কোনটি বিলুপ্ত প্রায় প্রাণী? একশৃঙ্গ গন্ডার, নল শুকর, জিরাফ, মিথুন। সঠিক উত্তর নল শুকর। আইসি আইইউসিএন সংস্থা কোন আন্তর্জাতিক সংস্থার অন্তর্গত? Option A UNESCO, option B U N D P, option C W W F, option D U N E P. সঠিক উত্তর ইউনেস্কো। তারপরে দেখো ষোলো, ভূগোল বিষয়টি মূলত দুইটি তিনটি শাখায় বিভক্ত। উত্তরটি হচ্ছে দুইটি। এখানে কিন্তু চারটা অপশন থাকে, তোমাদের এখানে চারটি পাঁচটি করে আসতে পারে, তোমরা সঠিক উত্তরটি দেখে নেবে। সতেরো নম্বর, অর্থনৈতিক ভূগোল মানব ভূগোল প্রাকৃতিক ভূগোলের একটি প্রধান শাখা। সঠিক উত্তরটি মানব ভূগোল। অনেক অপশন দেওয়া থাকবে, তোমরা কিন্তু প্রশ্নটা মনে রাখবে, উত্তরটিও মনে রাখবে। কৃষিকার্য প্রাথমিক, দ্বিতীয়, তৃতীয়। সঠিক উত্তরটি হচ্ছে কৃষিকার্য প্রাথমিক। তার উনিশ নম্বর, দ্বিতীয় বৃত্তির একটি উদাহরণ হলো খনিজ সম্পদ আহরণ, পর্যটন, চিনি উদ্যোগের কর্মী। উত্তরটি হচ্ছে চিনি উদ্যোগের কর্মী। তারপর দেখো, উদ্ভিদ, সোনা, রাসায়নিক সার একটি জৈবিক সম্পদের উদাহরণ। সঠিক উত্তরটি উদ্ভিদ। একুশ নম্বর, উদ্ভিদ, মাটি, জল হলো একটি জৈব সম্পদের উদাহরণ। উত্তরটি হচ্ছে উদ্ভিদ হলো একটি জৈব সম্পদের উদাহরণ। একদম মনে রাখবে যে জল হলো একটি সম্পদের উদাহরণ, ড্যাশ দিয়ে এরকম পরীক্ষায় থাকবে। পাথর, মাছ, পাথর হলো একটি অজৈবিক সম্পদের উদাহরণ। উত্তরটি হচ্ছে পাথর। তেইশ নম্বর, কাজিরাঙ্গা রাষ্ট্রীয় উদ্যানটি এক জাতীয় সম্পদ, উদ্ভিদ সম্পদ, নবনীকরণ সম্পদ। সঠিক উত্তরটি হচ্ছে জাতীয় সম্পদ। স্থানিক সম্পদের একটি উদাহরণ হলো কয়লা, বায়ু, উদ্ভিদ। উত্তরটি হচ্ছে কয়লা। ভারতীয় বন গবেষণা এবং প্রতি শিক্ষা সংস্থা গঠন করা হয়েছিল উনিশশো ছিয়াশি, উনিশশো সাতাশি, উনিশশো অষ্টাশি। সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো ছিয়াশি সনে। নেক্সট, ছাব্বিশ বিশ্ব পরিবেশ জীবন দিবস কোন তারিখে পালন করা হয়? পাঁচ জুন, পাঁচ জুলাই, পাঁচ আগস্ট।
এখানে সঠিক উত্তরটি পাঁচজন। তো তোমরা এই কোয়েশ্চেন্স আনসারগুলো খুব মন দিয়ে পড়বে, খুব মন দিয়ে শিখবে এবং এইগুলো তোমাদের ম্যাট্রিক পরীক্ষার্থীদের জন্য মোস্টলি খুব ইম্পর্টেন্ট বাছাই করা কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার। এগুলো থেকে অনেক কমন তোমরা পেয়ে যাবে। এগুলো তোমরা খুব মন দিয়ে পড়বে এবং শিখবে। আবারও বলবো, আজকের ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে তৎসঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস রাখতে একেবারেই ভুলো না।